সকাল সকালে গাছের জন্য খাদ্য নিয়ে এলাম, তার মানে হচ্ছে পানি। এই যে দেখুন কত সুন্দর পানি নিয়ে এসেছি। এ আছে হইতাছে ভাতের মার, আর হইতাছে মনে করেন চাল ধোয়া পানি। এটি এখন যদি না দিয়ে দেয় এটি গন্ধ ছুটবো, কারণ এটির মধ্যে ভাতের মার আর চাল ধোয়ার পানি এটি মনে করেন দুই একদিন পর এমনিতেই গন্ধ করে, এই জন্য গাছের মধ্যে দিয়ে দিমু। আর হইতাছে বৃষ্টি হইতাছে, আপনারা কইবেন যে বৃষ্টি হইতাছে গাছের মধ্যে পানি দেওয়ার দরকার কি, গাছের মধ্যে পানি দিতেই হইব। কারণ হইতাছে মনে করেন যে বৃষ্টি হয়, এই যে দেখেন এই যে পাথরই ভিজে না, এর জন্য মনে করেন গাছের জন্য পানি নিয়ে এলাম। এখন আমি এটা মগদা মগদা দিয়ে দিমু, কিচ্ছু করা নাই। এখন আমার একটা মগ খুঁজতে হইব, মগ দেখা যায় কই পাওয়া যায়। এই যে একটা বাটি আছে, আলহামদুলিল্লাহ পাইয়া গেছি। পাশাপাশি এই যেটা এখন দিয়ে দিমু, কারণ হইতাছে এই পানিগুলা ফালাই দিয়ে তোর লাভ নাই, গাছের মধ্যে যত দিমু তত উপকার। এই যখন দিয়ে দেই, প্রথম দিলাম অ্যালোভেরা গাছে, অ্যালোভেরা গাছে দিয়ে দিলাম। এনে কতগুলা বালতি আছে, এই বালতিগুলাকে সরাই না মা গো মা, হ্যাঁ এত ওজন গেডি আসলে সরান সম্ভব না। এক হাত আর এক হাত মোবাইল ধরে রাখছি, সম্ভব না। আস্তে আস্তে এটি দিয়ে দিই, এক বালতি পানি তো দিতে বেশি সময় লাগবো না, আস্তে আস্তে দিয়ে দেই। আপনারা আসলে আমার জন্য দোয়া করবেন। আমি এই যে এত কষ্ট করি, এই যে গাছ গুছ এই সেই নিয়ে আপনার ঘরে শুধু ভালোবাসা দেওয়ার জন্য ভাই, আলহামদুলিল্লাহ কইয়া আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপরে দোয়া করবেন, কারণ আপনার কাছে দোয়া প্রার্থী আমি, আর কিছু না। আমার এই মরুভূমির মধ্যে গাছগুলা জানি হয়, ঠিক আছে? কষ্ট করতেছি, কষ্টের দাম তো একদিন আল্লাহ তো দিব নাকি। এই যে মনে করেন জিনিসগুলা হইতাছে আস্তে আস্তে, কারণ মরুভূমিতে জানেনি বৃষ্টি হইতেছে, বৃষ্টি না হইলে কোনো কিছু হয় না, এর জন্য মনে করেন একটু থাইমা থাইমা আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ হয়ে যাবো একদিন ইনশাল্লাহ। আপনারা সবাই তাও দোয়া করবেন। মরিচ গাছগুলো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মরিচ গাছগুলো, আসলে কইয়া বোঝান যাবো না, এত সুন্দর হয়েছে। এই যে দেখেন মরিচ গাছগুলা খুব সুন্দর হয়েছে। এই যে টমেটো গাছটা, টমেটো গাছটা বান্দরে ভেঙে লাইছাল, বেঁকা হয়ে রয়েছে। আর অনেক ভালো ভালো কিছু গাছ আছে যেগুলো আসলে হইতেছে না, কেন হইতেছে না আল্লাহ ভালো জানে। যাই হোক, যে কয়টা হয় যে কয়টা না হয়, এটা হচ্ছে আমার চেক চলতেছে আর কি, যে আসলে মরুভূমিতে আসলে কোনো কিছু হওয়া সম্ভব কিনা। যাই হোক, সবাই ভালো থাকুন জানি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।